ডাক্তার চালিত আপনার দুই হাজার উনিশ মডেলের জিআই প্রিমিয়াম একটা স্কোয়ার গাড়ি। কালারটা দেখছেন, মাইকা ব্লু, একেবারে মিরাকেল। কালকে সন্ধ্যার আগে এই সেম কালারের সেম মডেলের একটা গাড়ি আমি ভিডিও করছিলাম। ওই গাড়িটা আজকে সকালে শোরুম মালিক আমাকে ফোন দিয়ে বললো বিক্রি হয়ে গেছে। অনেকেই নাকি ফোন দিতেছে, সবাই না বলতে হইতেছে। কিন্তু দেখেন ভাগ্য কি ভালো যে আজকে একই মডেলের একটা গাড়ি পাইছি, তাও আবার একই কালারের অরিজিনাল জিআই প্রিমিয়াম ডাক্তার ব্যবহার করা একটা গাড়ি। এই গাড়িটা আবার আছে হচ্ছে স্যামোটোজে। তো আপনাদের যাদের এই মিকা ব্লু কালার বা উনিশের মডেলের অরিজিনাল জিআই প্রিমিয়াম একটা স্কোয়ার গাড়ি লাগবে, আপনারা এখন স্যামোটোর নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দাম কম পাবেন, দাম কম পাবেন। কালকে গাড়ির দাম চাইছিলাম আমি চৌত্রিশ লক্ষ কত যেন, আর এইটার দাম কিন্তু আপনার প্রায় দুই লক্ষ টাকা কম।
পঞ্চাশ হাজার।
তবে গাড়ির মডেলও সেম, কালারও সেম। আবার এইটার অকশন পয়েন্ট ওইটার থেকে পাঁচ বেশি। আগেরটা ছিল ফোর পয়েন্ট আর এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। এই মাসুম ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, ওইটা ফোর পয়েন্ট আর এটা ফোর পয়েন্ট ফাইভ, এটা এই কম বেশটা হয় কি জন্য?
দেখান, একটু দেখাই দেন, দেখাই দেন ভাইয়া। এটা অনেক সময় মাইলেজের উপর হয়, তারপরে কিছু কাজ বেশি থাকলে হয়, কন্ডিশনে।
গাড়ির কন্ডিশন, স্ক্র্যাচ, দাগ টাক এগুলোর উপরে।
ইয়েস ইয়েস,
আচ্ছা, এটা কি অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি?
অরিজিনাল ডাক্তার চালিত গাড়ি, শিওর।
শিওর? ওকে, তাহলে ডাক্তার ফ্যামিলিতে ব্যবহার হয়েছে।
এবং ডাক্তারের সাথে কথা বলাই দিব আমরা, ডাক্তারের সাথে কথা বলাই দিব
হ্যাঁ, ডাক্তারের সাথে আপনি কথা বলেও নিতে পারবেন। সো অকশন পেপার কিন্তু ভাইয়া ডাউনলোড করছে বেশি করে নেই, একটু আগে। তো এখানে দেখেন ফোর পয়েন্ট ফাইভ গ্রেড আর মাইলেজ আসছে জাপান থেকে হচ্ছে ছত্রিশ হাজার কিলোমিটার। এই গাড়িটা আপনার যদি কেউ নেন পার্সোনাল ব্যবহারের জন্য, আমি বলবো ফ্যামিলি ইউজের জন্য বেস্ট মাইক্রোবাস এখন এই গাড়িগুলা। মাইলেজও দেয় দুর্দান্ত। স্যামোটোজের গাড়ির কোয়ালিটি নিয়ে তো আসলে আমার কিছু বলতে হবে না, কারণ আপনারা আমার থেকে ভালো জানেন। তো যাদের মিকা ব্লু কালার পছন্দ এবং যাদের একটি স্কোয়ার লাগবে, উনিশের মডেল, এটা উনিশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ বাইশের লাস্টে, বলতে গেলে তেইশ।
বাইশের শেষে।
সো এই গাড়িটাও কিন্তু অনেক সুন্দর, সরাসরি আইসা দেখলে পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। এবং আমার মনে হয় যদি গতকালকের ভিডিও যারা দেখছেন, ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে শুনে যারা মন খারাপ করছেন তাদের কিন্তু এখন মন ভালো হয়ে যাবে।
হুম, ইনশাল্লাহ
আর এটা কিন্তু দুই লক্ষ টাকা কম আছে, একই মডেল একই কালার, জিআই প্রিমিয়াম।
কমই দিব। আমার আমরা ভাই এমনি লিমিটেড প্রফিটে কাজ করি, অল্প সামান্য কিছু লাভ করে ছেড়ে দিই। আমরা আহামরি কিছু করি না, এই জন্য আমরা কিনছি যেই দামে এমনি সামান্য কিছু লাভ দিয়ে ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এখন দেখেন এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এবং এই গাড়িটাতেও কিন্তু আপনার,
ভাইয়া এই গাড়িটার একটা এইটা যে এই যে দরজা কি পরিমাণ টাইট, তার মানে এত পরিমাণ কম ইউজ হয়েছে, একদম পুরো নতুনের ফিল আছে,
এটা আপনারা সরাসরি না আসলে বুঝবেন না, ভিডিও দেখে বোঝা যাবে না।
বুঝবেন না? হ্যাঁ সেটাই,
হ্যাঁ, সো দরজা কিন্তু আপনার দুইটাই পাওয়ার, সাথে ক্যাপ্টেন সিট, এবং এটা কিন্তু আপনার ফেব্রিক এবং লেদার দুইটা মিক্সিং।
দুটো পাওয়ার এবং যে
এখানে sweep sweep leather sweep leather এবং এখানে আপনার পিওর লেদার।
premium GI premium যেটা থাকে
তো এই গাড়িটা হচ্ছে উনিশের model, mica blue colour, seat heater option আছে, এই যে সিট হিটার অপশন আছে, এবং আপনার নাকামিচির মনিটরও ইনস্টল করা আছে।
উনিশশো জি
খালি বাজেটটা বলেন, G I premium, original G I premium, উনিশের গাড়ি, তেইশ সালের রেজিস্ট্রেশন, মানে বাইশের একদম শেষে। ইঞ্জিন রুমটা একটু খোলেন মাসুম ভাই। তো যাদের জিআই প্রিমিয়াম লাগবে আপনারা এই গাড়িটা দেখতে আসবেন অবশ্যই। গাড়ির লাইট এবং গ্লাস সবকিছু অরিজিনাল আছে, তিন চোখ। জিআই প্রিমিয়াম মানেই তিন চোখ, মনে রাখেন। এই দুইটা, সাথে এখানে একটা ছোট্ট লাইট, এই তিনটা লাইট না থাকলে কিন্তু জিআই প্রিমিয়াম হবে না। এবং এই গাড়িটারও ইঞ্জিন কন্ডিশন আপনি দেখেন অলমোস্ট কালকেরটার কাছাকাছি। ভিতরটা একটু দেখেন, ইঞ্জিনটা একটু দেখেন, সরাসরি আপনারা এসে দেখবেন, বা আমার লাইভে আপনারা যতটুকু পারেন একটু দেখেন, অনেক ফ্রেশ।
আপনি যেটা দেখান আর কি, যেগুলো দেখান
এগুলো সব অরিজিনাল কালার, কখনো কালার হয় না। এবং মিকা ব্লু, এই দেখেন স্টিকারগুলা প্রত্যেকটা অ্যাজ it is আছে। কাগজ কিন্তু আপনারা আপ টু ডেট পাবেন এবং অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো ওই যা আপনার নতুনের মতোই আছে। সো লাইট অরিজিনাল, সবকিছুই অরিজিনাল।
হ্যাঁ পরে
এই যে এখানে ইচিকো লেখা আছে দেখেন, এই যে, এবং এই পাশেটা তো আপনি ইচিকো লেখা পাবেন। সামনের ফোমটাও একটু দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখছেন। এই যে এর আগে যত ভিডিও করছি স্যামোটো, যে এখন পর্যন্ত আমি একটা কমেন্ট পাইলাম না যে ভাই ওনাদের গাড়ি দেখতে গেছিলাম পছন্দ হয় নাই। মানে আমরা কিন্তু কিছুদিন আগে এই যে সেদিন মাত্র এই জায়গাতে রাইখে একটা লাইভ করলাম সিএইচআর গাড়ি, অলরেডি কিন্তু এটা, হ্যাঁ ইনশাল্লাহ গতকালকে করছিলাম, ওইটাও কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেছে।
কালকে কালকে
সো যাদের জিআই প্রিমিয়াম লাগবে আমি অনুরোধ করব এই গাড়িটা এসে দেখেন, দামটা রিজনেবল আছে।
ভাইয়া কালকে যেমন দেখাচ্ছিলেন এই যে স্টিয়ারিং হিটার আছে কিনা, এটা তো সব আছে,
ভাইয়া কালারটা একটু দেখেন, এই যে রোদ্রের মধ্যে কিরকম জলজল করে মিকা ব্লু কালারটা ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, বাট এটা সরাসরি আইসা দেখলে মানে চোখের আরাম, এমন সুন্দর একটা কালার। প্রত্যেকটা জায়গায় এখনো দেখেন কতটা ফ্রেশ আছে। এবং এই গাড়িতে পুশ স্টার্ট সহ আপনি স্টিয়ারিং হিটারটাও পাবেন। এই দেখেন, এই যে স্টিয়ারিং হিটার আছে, স্টিয়ারিং গরম হবে।
স্টিয়ারিং হিটারটাও আছে, জি
বাউন্ন হাজার কিলোমিটার মাইলেজ, জাপান থেকে আসছে ছত্রিশ হাজার, এরপরে বাংলাদেশে বাকিটা চলছে বাউন্ন হাজার কিলোমিটার মাইলেজ। এবং গ্লাস এবং লাইট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, অরিজিনাল আছে।
সবকিছু অরিজিনাল, কোনো চেঞ্জ নাই।
তো গাড়ি মোটামুটি আমি দেখাই দিছি, কাগজও কিন্তু আপ টু ডেট আছে। হুম, সো এই গাড়িটা উনিশের মডেল, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, ফোর পয়েন্ট ফাইভ।
জি পুরো এক বছর কাগজ পাবে। জি
কত টাকা হলে সেল করবেন মাসুম ভাই?
ফিক্সড প্রাইস একত্রিশ লক্ষ নব্বই হাজার ফিক্স, নব্বই।
একত্রিশ নব্বই, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটার দাম। তারপর আপনারা সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় গাড়ি পছন্দ হয়ে যাবে এক দেখাতেই, কারণ স্কোয়ার মিকা ব্লু কালারটা খুব কম আছে মার্কেটে।
জি
পার্ল অ্যাভেলেবল আছে, ব্ল্যাক অ্যাভেলেবল আছে, বাট মাইকা ব্লু কালারটা কিন্তু একটু কম। এবং এই গাড়িটার আপনার পয়েন্ট আসছে four point five, emergency brake, dash camera আছে, ফুল বডিতে সেন্সর আছে।
five সব কিছু আছে।
এটা একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে ওনারা সেল করবে। একজন লিখছে অলরেডি মাশাল্লাহ চকেন কার। ওকে, So আমি যেটা লাইভে দেখাবো আপনারা বাস্তবে আসলে কিন্তু তার থেকে বেটার পাবেন, কারণ ক্যামেরা অনেক সময় ভালো দেখানো যায় না।
Thank you. জি
সো thank you সবাইকে, ভিডিওটা শেয়ার করে রাখেন। ঠিকানাটা একটু বলে দিয়ে যাওয়ার আগে, ঠিকানা হচ্ছে স্যামোটো মহানগর দুই নম্বর গেট, হাতির ঝিল দিয়ে ঘুরতে থাকলে আপনি কিন্তু এই মহানগর দুই নম্বর গেটটা পাবেন।
হাতির ঝিল, হ্যাঁ দুই নম্বর ব্রিজ থেকে টার্ন নিলেই সামনে একটু আসলেই হাতে বড় একটা গেট পাবে বাম সাইডে, এটাই মহানগর প্রজেক্টের গেট।
হ্যাঁ, মহানগর প্রজেক্টের দুই নম্বর গেট দিয়ে ঢুকলে হাতের ডান পাশে হচ্ছে ওনাদের শোরুম।
তো যাদের দরকার আর কি, উনিশের মডেল গাড়ি খুব কম আছে, ষোলো সতেরো অভাব নাই, আঠারো পর্যন্ত অ্যাভেলেবল পাওয়া যায়, উনিশের মডেলটা একটু রেয়ার। তো যদি ফ্যামিলি ইউজের জন্য একটা মাইক্রোবাস খুঁজে থাকেন, গাড়িটা আপনারা সরাসরি এসে দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ফিচার্সগুলো আবার বলি, দরজা দুইটা power, push start, body sensor, three projection light, emergency brake, dash camera, push start, steering heater, তারপরে সিট হিটার, পুশ স্টার্ট, অনেক অনেক অপশনস আছে।
Sweet leather
আসেন একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়, আমার মনে হয় ভালো প্রাইস, মিস করবেন না।
ইনশাল্লাহ। জি।
মিস করলে গতকালকে সন্ধ্যার আগে লাইভ করছি, আজকে যারা ফোন দিচ্ছেন গতকালকের ওই গাড়িটার জন্য, দেখেন ফোন করে দেখেন, এখনই ফোন করেন, গাড়ি কিন্তু ওইটা নাই। সো এটাও ভিডিও করলাম, দেরি করলে হয়তো এটাও হারাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা।